আওয়ামী লীগ সরকারের সাবেক আঠারো মন্ত্রী ও আট জন সাবেক সংসদ সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। সোমবার ঢাকার একটি আদালতে আদেশ দেন। এদিকে কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনের দায় মুক্তি দেওয়ার বিধান কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে রুল জারি করেছেন হাইকোর্ট। সেই সঙ্গে পছন্দের ব্যক্তিকে কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমতি দেয়া নিয়েও প্রশ্ন তুলেছে আদালত। এজাজুল হক মুকুলের প্রতিবেদন।
ছাত্র জনতার অভ্যর্থনে শেখ হাসিনার সরকারের পতনের পর আওয়ামী লীগ সরকারের একশো মন্ত্রী এমপির দুর্নীতি ও অবৈধ সম্পদের খোঁজ শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। যাদের দুর্নীতির অনুসন্ধান চলছে তাদের দেশত্যাগে আদালতের মাধ্যমে নিষেধাজ্ঞা নিয়েছে দুদক। এর ধারাবাহিকতায় সোমবার ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালত বিগত সরকারের সাবেক আঠারো মন্ত্রী ও আট সাবেক সংসদ সদস্যের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে। এর মধ্যে রয়েছেন হাসান মাহমুদ, নসরুল হামিদ বিপু, জুনায়েদ আহমেদ পলক, আনিসুল হক, টিপু মুনশি, তাজুল ইসলাম, গুলাম দস্তগীর গাজী, হাসানুল হক হিনু, খালিদ মাহমুদ চৌধুরী, জাকির হোসেন, ইমরান আহমেদ, ইনামুল হক, স্বপন ভট্টাচার্য, ফরিদুল হক খান, জাহিদ আহসান রাসেল, মহিবুর রহমান। দেশত্যাগে নিষেধাজ্ঞা সাবেক সংসদ সদস্যদের মধ্যে রয়েছেন Benazir Ahmed, Kazi Nabil Ahmed, Shahidul Islam Bakul, A K M Sarwar Jahan, Sheikh Afil Uddin, Meher Afroz Chumki, Abu Saeed Al Mahmud Swapan ও শেখ হেলাল। এছাড়া নাটোর দুই আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল ও তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। এদিকে কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনের দায়মুক্তি বিধান কেন অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। এক রিট আবেদনের শুনানি নিয়ে সোমবার এই রুল দেয় আদালত। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।